যুগে যুগে এই পৃথিবীতে অনেক ধনী ব্যক্তির আবির্ভাব ঘটেছে। তাদের সাফল্যের রহস্য ছিল এক একজনের এক এক রকম, তাদের জীবনও ছিল এক একজনের এক এক রকম। ম্যাক্সিমামই তাদের মিল পাওয়া যায়। তবে একেবারে ভিন্ন কোয়ালিটির ব্যক্তি ছিলেন আলী বানাত। আলী বানাত, যার সাফল্য এবং শুরুটা হয় অপচয় দিয়ে এবং শেষটা হয় দান করা দিয়ে। আলী বানাত ফিলিস্তিনি বংশোদ্ভূত এক তরুণ উদ্যোক্তা। তার জন্ম অস্ট্রেলিয়ার সিডনিতে, পড়ালেখা এবং বেড়ে ওঠা অস্ট্রেলিয়াতেই। পরিশ্রম এবং মেধার জোরে গড়ে তোলেন একটি ইলেকট্রিক্যাল কোম্পানি। তার প্রতিষ্ঠিত এই কোম্পানিতেই আসে তার সফলতা। মাত্র একুশ বছর বয়সে হয়ে ওঠেন মাল্টিমিলিয়নিয়ার। পৃথিবীতে অনেক ধনী এসেছে এবং তাদের বিলাসবহুল জীবন আলী বানাতের জীবনের কাছে হার মানতে বাধ্য। তার হাতের একটি ব্রেসলেটের দাম ছিল প্রায় পঞ্চাশ লাখ টাকা এবং বাড়ির সামনে যে গাড়িটি রাখতেন তার দাম ছিল প্রায় দেড় কোটি টাকারও বেশি। আলী বানাত একদিন চা খেতে যেয়ে হঠাৎ জিভে পুড়ে যে জিভে ফুসকে পড়ে আলী বানাতের। প্রথমে তিনি ভাবেন হালকা ওষুধ খেলেই সেরে যাবে, কিন্তু দীর্ঘদিন গেলেও ব্যথা কমেনি। পরে তিনি চেক আপ করান এবং ডাক্তারের রিপোর্ট শুনে যেন তিনি আকাশ ভেঙে পড়েন। রিপোর্টে আসে ক্যান্সার। কোনো কিছু বুঝে ওঠার আগেই ডাক্তার তাকে জানায় তার হাতে সময় আছে আর মাত্র সাত মাস এবং এই রোগের কোনো কোনো প্রতিষেধক নেই। আলী বানাত তার জীবনের ভুলগুলো বুঝতে পারলেন এবং ক্যান্সারকে তিনি আল্লাহর দেওয়া উপহার হিসাবে ঘোষণা করলেন। তাকে যখন প্রশ্ন করা হলো কেন তিনি ক্যান্সারকে আল্লাহ দেওয়া উপহার হিসাবে দেখছেন, উত্তরে তিনি বললেন, ক্যান্সার আমাকে পরিবর্তন হওয়ার সুযোগ করে দিয়েছে। তিনি তার গাড়িটির কাছে নিয়ে জিজ্ঞেস করলেন, এই গাড়িটির মূল্য কত? তখন উপত্যকা বলল, প্রায় দেড় কোটি টাকা। উত্তরে আলী বানাত বললেন, না, এটির দাম আমার কাছে আফ্রিকায় আগ লাগায় ঘুরে বেড়ানো একটি শিশুর জুতার চাইতেও কম। তিনি ক্যান্সারকে আল্লাহর দেওয়া উপহার হিসাবে ঘোষণা করে তার জীবনের সকল সম্পদ পৃথিবীতে সুবিধা বঞ্চিত মুসলিমদের দান করে দেওয়ার সিদ্ধান্ত নিলেন এবং তিনি খুব সহজেই মানুষের মন জয় করে নিলেন। তিনি মৃত্যুর আগে শেষ ভিডিও ক্লিপে বলে যান যে আপনারা যত সম্ভব মানুষের মানুষের সেবা করেন, যদি নিজে না পারেন অন্য কারো ফান্ডে আপনারা সাহায্য করেন। আমি আমার জীবনে কোনোদিন কল্পনা করিনি এমন কিছু মানুষ পেয়েছি, তাদের ভালোবাসা নিয়ে আজ আমি পৃথিবী থেকে বিদায় নিচ্ছি। আলী বানাত দুই হাজার আঠারো সালে অস্ট্রেলিয়ার সিডনিতে ইন্তেকাল করেন। তখন তার বয়স ছিল মাত্র তেত্রিশ বছর।